যেই তরুণ প্রজন্ম হাসিনার মতো একটি শক্তিশালী ফ্যাসিস্টকে রাস্তায় দাঁড়াইয়া কোনো রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া নিজেরা নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিবাদকে পতন করেছে, তারা আগামী দিনে এই দেশকে নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ। তা আমি হাসনাতকে দিয়ে শুরু করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি ক্লাউন, তাদের যে আপা, তাদের যে প্রধানমন্ত্রী, এখনো সাবেক বলে মনে করেন না, উনি কোথায়? কোথায়? বাংলাদেশে? শ্বশুরবাড়ি? ভিসা নিয়ে গেছেন? পলাইছেন? তো উনি যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সত্যিকারের চেতনার অনুসারী হইতেন, তাহলে রাজনৈতিকভাবে পরাজয়ের পরও কোথায় থাকতেন? বাংলাদেশে। আজকে ওনার যে বাংলাদেশে থাকার মতো নৈতিক সাহস হইল না, এর মানে হইল এই যে গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন, এটি মূলত আমাদের দেশে ভারতীয় আধিপত্যবাদ ছিল। আজকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, শোষণ মুক্ত, স্বাধীন বাংলাদেশে কার বিজয় দিবস? বাংলাদেশের না ভারতের? মুক্তিযুদ্ধ কারা করছে, আমরা না ভারত? চব্বিশের বিপ্লব কি আমেরিকা করে দিয়ে গেছে না আমাদের তরুণ প্রজন্ম করছে? চব্বিশের বিপ্লব আমাদের তরুণ প্রজন্ম করেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এই দেশের আপামর জনসাধারণ করেছে। আমাদের মুক্তিযুদ্ধ ভারতের না, আমাদের বিপ্লব আমেরিকান না, ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে বাংলাদেশে এমন একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে এই দেশের মানুষ স্বাধীনভাবে, মুক্তভাবে তার মতামত প্রকাশ করতে পারছে, কথা বলতে পারছে এবং তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারছে। আমাদের এরকম একটা বাংলাদেশ স্বপ্ন ছিল। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন আমাদের এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল। আমরা স্বপ্ন দেখতাম যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, কিন্তু দুঃখজনকভাবে আমরা সেই গণতন্ত্র থেকে একটি ফ্যাসিবাদের মধ্যে গিয়েছি। আজকে এই দেশের তরুণ প্রজন্মের নেতৃত্বে আমরা সেই ফ্যাসিবাদ উত্তরণ করেছি। দুই হাজার এই ইলেকশনের আগের ইলেকশন, দুই হাজার আঠারোর ইলেকশন, রাইট? দুই হাজার আঠারো ইলেকশনের পরে যখন আওয়ামী লীগের সরকার টিকে গেল, তখন এটা আমাদের গভীর আলোচনার বিষয় আসলো যে কিভাবে একটা অগণতান্ত্রিক সরকার একের পর এক নির্বাচন করে এই দেশে টিকে যাচ্ছে। আমাদের আমাদের আলাপ আলোচনার মধ্যে আসলো যে বাংলাদেশে তাদের চুরি ডাকাতির মধ্য দিয়া যদি একটি গভীর অর্থনৈতিক সংকট তৈরি না হয় তাহলে সরকার দুর্বল হবে না।
এবং এই অর্থনৈতিক সংকট না হওয়ার কারণ হচ্ছে, আপনারা দেখছেন হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, কিন্তু তারপর এখানে অর্থনৈতিক সংকট ওই পরিমাণ প্রকট হয় নাই। একটা কারণ হলো যে আমাদের জনসংখ্যার একটা ডিভিডেন্ড ছিল। এই দেশে তরুণ প্রজন্মের সংখ্যা বেশি এবং তারা কর্মক্ষম। আপনি যদি এখন ইউরোপে যান, আপনি যদি জাপানে যান, তাহলে আপনি দেখবেন যে সেই ক্ষেত্রে জনগণের মধ্যে বৃদ্ধ লোকের সংখ্যা বেশি, যারা সোশ্যাল সার্ভিস, সরকারের জনগণের ট্যাক্সের টাকা থেকে তারা সাপোর্টেড হয়। কিন্তু আমাদের দেশে একটা তরুণ প্রজন্ম বেশি ছিল। তো এটা আমাদের একসময় হতাশার কারণ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ সেই তরুণ প্রজন্মের হাতেই এই ফ্যাসিবাদের পতন হয়েছে। আমার কাছে একসময় মনে হতো যে ছাত্রদের কাজ রাজনীতি করা না, ছাত্ররা পড়াশোনা করবে, রাস্তায় গিয়ে তারা যে আন্দোলন করে, সংগ্রাম করে, এটা হচ্ছে আমাদের রাজনৈতিক ব্যবস্থা সঠিকভাবে কাজ করে না বলে। কিন্তু সাম্প্রতিক সময়ে দুইটা বড় ঘটনা ঘটছে এবং যে কারণে আমি আমার পজিশন রিথিঙ্ক করতেছি। একটা ঘটনা হলো, আপনারা খেয়াল করেছেন যে ফিলিস্তিনে যে আগ্রাসন, যে অন্যায়, তার বিপরীতে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তরুণ ছাত্ররা যে প্রতিবাদ করেছে, পুরো আমেরিকার জনগোষ্ঠীর মধ্যে লিবারেল বলেন, কনজারভেটিভ বলেন, কোন রাজনীতিবিদদের এই নৈতিক সাহস হয় নাই সেটা প্রতিবাদ করার। এই তারুণ্য প্রতিবাদ করেছে। তারা সবাই মুসলমান না, কিন্তু তারা সবাই তরুণ ছিলেন। এবং আজকে বাংলাদেশে এই ফ্যাসিবাদের বিপক্ষে যে সংগ্রাম হয়েছে, সেই সংগ্রাম এই দেশের তরুণ প্রজন্ম করেছে। আমি খুব সম্মানিত ফিল করতেছি সেই তরুণ প্রজন্মের নেতৃবৃন্দ এখানে বসা। এটা আমার প্রিভিলেজ এবং অনার। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সাতচল্লিশের পরে আমাদের একাত্তর হয়েছে, একাত্তর পরে আমাদের চব্বিশ হয়েছে, চব্বিশের পরে আর একটা গল্প আমাদের লিখতে হবে না ইনশাআল্লাহ। এই তরুণ প্রজন্ম বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা একটু ইতিহাস থেকে শুরু করি। বাংলায় মুসলমানদের একটা লম্বা সময়ের শাসন ছিল, ছয়শো সাড়ে ছয়শো বছরের মতো। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি এখানে আসছেন, সেটি ছিল প্রথম রাজনৈতিক বিজয় যার মধ্য দিয়ে মুসলমানদের শাসন হয়েছে। এই লম্বা শাসনের সময়ে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, সুলতানদের শাসনামল ছিল যেখানে বড় বড় পজিশনে নন মুসলিমরা ছিলেন, সরকারের উজির ছিলেন, সেনাবাহিনীর প্রধান ছিলেন। হিন্দু মুসলমানদের দ্বন্দ্ব এটা তখন কোনো নোন ফেনোমেনা ছিল না। সতেরোশো সাতান্ন সালে যখন পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলার পতন হইল ইংরেজদের হাতে, এই প্রথম মুসলমানরা তাদের রাজনৈতিক যে ক্ষমতা সেটিকে হারাইল এবং এখানে ইংরেজ শাসন হলো। আমরা দুইশো বছরের উপনিবেশ শাসনের মধ্য দিয়ে গেলাম। এই সময়ে ইংরেজদের স্পন্সরের মধ্য দিয়া এখানে একটা অর্থনৈতিক পরিবর্তন হয়েছে, একটি জমিদার শ্রেণীর তৈরি হয়েছে, একটি হিন্দু জমিদার শ্রেণীর তৈরি হয়েছে এবং মুসলমানরা তাদের শোষিত কৃষক শ্রেণীতে পরিণত হয়েছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইংরেজরা দুর্বল হইল এবং সারা দুনিয়া থেকে তাদের উপনিবেশ তারা গুটিয়ে নিল, আমাদের ভারতীয় উপমহাদেশেও আমাদের সংগ্রামের লম্বা ইতিহাস আছে, মুসলমানদেরও সংগ্রামের ইতিহাস আছে, কংগ্রেসেরও সংগ্রামের ইতিহাস আছে, হিন্দুদেরও সংগ্রামের ইতিহাস আছে। উনিশশো সাতচল্লিশ সালে আমরা পাকিস্তান রাষ্ট্র পেলাম, এটা আমাদের প্রথম আজাদি। সতেরোশো সাতান্ন সালে পতনের পরে আমাদের প্রথম মুক্তি হলো পাকিস্তান। কিন্তু দুঃখজনক হলো যে পাকিস্তান রাষ্ট্রের মধ্যে আমরা ইনসাফ পাই নাই। পাকিস্তানের মুসলমানদের মধ্যে সম্ভ্রান্ত এবং গরিব, এই দুই দুই মুসলমানের পার্থক্য হলো। আপনারা এখনো বিভিন্ন বই যদি পড়েন আগের, দেখবেন যে লেখকের নামের পরিচিতিতে লেখা যে অত্যন্ত সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ওনার জন্ম হয়েছে। তো অসম্ভ্রান্ত কে ভাই? সম্ভ্রান্তের সংজ্ঞা কি? অসম্ভ্রান্ত কে? পশ্চিম পাকিস্তান যারা শাসন করছে তারা মনে করত যে পূর্ব পাকিস্তানের মুসলমান যারা চাষা ভূষা, যারা কৃষক, এই কৃষকের সন্তানরা যথেষ্ট পরিমাণ এলিট না। পূর্ব পাকিস্তান থেকে যারা মুসলিম লীগের রাজনীতি করত তারাও এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করে নাই। আমাদের ধর্ম এক, কিন্তু অর্থনৈতিক ক্লাসের পার্থক্যের কারণে আমরা সেখানে ইনসাফ পাই নাই। ইনসাফ না পাওয়ার কারণে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান উনিশশো একাত্তর সালে তাদের বিপক্ষে যুদ্ধ করেছে। উনিশশো সত্তর সালের যে নির্বাচন, আওয়ামী লীগের এজেন্ডার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা ছিল না। আওয়ামী লীগ স্বাধীনতা চাইছে না স্বায়ত্তশাসন চাইছে? পঁচিশে মার্চে যখন এখানে সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে, শেখ মুজিবুর রহমান কি স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছেন? দেন নাই। তাহলে আওয়ামী লীগের যে রাজনীতি উনিশশো সত্তর পর্যন্ত ছিল, সেটি ছিল ছয় দফার রাজনীতি, সেটি ছিল স্বায়ত্ত শাসনের রাজনীতি। কিন্তু পঁচিশে মার্চে যখন এখানে সেনাবাহিনী ডিপ্লয় হলো এবং সত্তরের গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে, কিন্তু সেই সংসদে আওয়ামী লীগের হাতে ক্ষমতা দেয়া হলো না। এই দেশের মানুষ এই বেইনসাফির প্রতিবাদ করেছে। কিন্তু আমাদের সামনে প্রশ্ন ছিল যে মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে তখন আমরা এই মুক্তিযুদ্ধে জয়লাভ করতে পারবো কিনা। ভারতের সহায়তা নিয়ে যদি মুক্তিযুদ্ধে জয়লাভ করি তাহলে এই দেশ স্বাধীনভাবে টিকবে কিনা। এই কোশ্চেনের মেরিট আছে না নাই? এই দেশের উপর ভারতীয় আধিপত্যবাদ হইছে না হয় নাই? আমাদের দুইটা অপশন ছিল। একটা অপশন যে ঠিক আছে, আমরা পাকিস্তানের বেইনসাফির মধ্যে থাকবো ভারতের আধিপত্যবাদের ভয়ে। আমাদের রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ এটাকে রাইট মনে করেছেন। কিন্তু এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই দেশের তরুণ জনগণ তারা পাকিস্তানের বিপক্ষেও যুদ্ধ করতে চাইছে, ভারতের আধিপত্যবাদের বিপক্ষেও যুদ্ধ করতে চেয়েছে। এই কারণে আমাদের সংগ্রাম একাত্তরে শেষ হয় নাই। আমাদের সংগ্রাম চব্বিশে এসে ভারত এবং পাকিস্তান উভয়ের আধিপত্যবাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা সত্যিকারের বাংলাদেশি হয়ে উঠেছি। একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিপক্ষে হয় নাই। শামসুর রহমান তো সেকুলার কবি, উনিও তো লিখছেন যে স্বাধীনতা তুমি পিতার উদার জায়নামাজের কোমল জমিন। এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে, নামাজ পড়ছে। এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে, আল্লাহর কাছে বিজয়ের জন্য প্রার্থনা করছে, দোয়া করছে। কিন্তু স্বাধীনতার পরে এই দেশে আওয়ামী লীগ, শেখ পরিবার, কিছু বাম রাজনীতিবিদ, তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মনোপলি করেছে। বাহাত্তরের সংবিধানে তারা সেকুলারিজম আনছে। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের যে ছয় দফা কর্মসূচি, আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার, আওয়ামী লীগের যে নির্বাচনী প্রচারণা, তার কোথাও সেকুলারিজম শব্দ আপনি হাজার বার খুঁজলেও পাবেন না। তাহলে বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম আসলো কোথা থেকে? বাহাত্তরের সংবিধানে সমাজতন্ত্র আসছে। আওয়ামী লীগ কিছু কিছু জায়গায় সমাজতন্ত্র বলছে, কিন্তু সেটা বলছে সামাজিক ন্যায় বিচার অর্থে, অর্থনৈতিক ন্যায় বিচার অর্থে। তাহলে বাহাত্তরের সংবিধানে তারা যেভাবে সমাজতন্ত্র লিখেছে সেটিও মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। বাঙালি জাতীয়তাবাদ তো ছিলই না, এই দেশে তো শুধু বাঙালিরা বসবাস করে না। পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলাদেশের বাঙালি, তাদের দুইজনের রাজনৈতিক অভিমুখ কি এক? তাদের রাজনৈতিক চিন্তা এক? তাহলে বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ কিভাবে হয়? তাহলে ধর্মনিরপেক্ষতা আমার আদর্শ না, সমাজতন্ত্র আমার আদর্শ না, বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ না, কিন্তু আমার সংবিধানে তার সবকিছুই আসছে। তাহলে আওয়ামী লীগ সর্বপ্রথম বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে এই মনোপলি করেছে। তারপরে পঁচাত্তরে তারা গণতন্ত্র থেকে সরাসরি চলে গেল এক দল, এক দেশ, এক নেতা, বাকশালে। দেখেন এটা কত বড় আয়রনি। উনিশশো সত্তর সালের নির্বাচনে, গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জিতল। সেই নির্বাচনের ফলাফল পশ্চিম পাকিস্তান মানল না বলে আমরা মুক্তিযুদ্ধ করলাম। আর সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সরকার হইল, সেই মুক্তিযুদ্ধের যিনি নেতৃত্ব দিলেন সেই শেখ মুজিব উনিশশো পঁচাত্তর সালে সেই গণতন্ত্রকে বাদ দিয়ে উনি বাকশাল প্রতিষ্ঠা করলেন। এটা আমাদের জাতিগত শেম, এটা আমাদের জাতিগত শেম উনিশশো পঁচাত্তর সালে যেটি হয়েছে। কিন্তু ইতিহাসের পরিক্রমা উনি বাকশাল কন্টিনিউ করতে পারলেন না। ওনার এই যে ঐতিহাসিক আকাঙ্ক্ষা, এই অসমাপ্ত আকাঙ্ক্ষাকে কন্টিনিউ করলেন তার মেয়ে।
আমার একটা আফসোস যে শেখ মুজিবুর রহমানের প্রতি পঁচাত্তরের যে বাকশাল, এটার কারণে ওনার সমালোচনা আছে, কিন্তু ওনার প্রতি আমার শ্রদ্ধাও আছে। উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন। উনি যদি বাকশাল করে এই দেশ দশ বছর শাসন করতেন, তাও আমার একটু আফসোস কম থাকতো যে না, ওনার একটা ক্রেডিট আছে। কিন্তু ওনার মেয়ে এসে এই দেশে পনেরো বছর ফ্যাসিবাদ কেন করে? ওনার তো কোনো কন্ট্রিবিউশন নেই। মুক্তিযুদ্ধের সময় শেখ হাসিনা কই ছিলেন? ওনার তো কন্ট্রিবিউশন নাই। কিন্তু উনি এই দেশে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন করলেন। এবং আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী শাসনের পিছনে সবচেয়ে বড় যে জিনিসটা ওনারা ব্যবহার করলেন সেটি হলো মুক্তিযুদ্ধের চেতনা ইন্ডাস্ট্রি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছে সত্তরের নির্বাচনের গণতন্ত্র না মানার কারণে। তাহলে গণতন্ত্রের চাইতে মুক্তিযুদ্ধের বড় কোনো চেতনা আছে? তাহলে হাসিনা যে তিনটা ইলেকশন চুরি করলেন, এইটা কেমন করে মুক্তিযুদ্ধের চেতনা হয়? আপনি উনিশশো সত্তর সালের নির্বাচনে শেখ মুজিবের বক্তব্য পড়েন, ওনার বক্তব্যের সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলো যে পূর্ব পাকিস্তানে কেন অর্থনৈতিক বৈষম্যের শিকার হইতেছে, কেন পশ্চিম পাকিস্তান এখানে ইনসাফ করতেছে না। আর গত ষোলো বছরে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে চুরি করছে। এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয়? যদি দেশের টাকা চুরি করে বিদেশে পাঠানো মুক্তিযুদ্ধের চেতনা হয়, যদি গণতান্ত্রিক নির্বাচনকে করাপ্ট করে একটি একনায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা ডেভেলপ করা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা হয়, তাহলে সেই মুক্তিযুদ্ধের চেতনার আমার প্রয়োজন নেই। আমরা চব্বিশের এই বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের তরুণ প্রজন্ম যেটি অর্জন করেছে সেটি হলো যে ফ্যাসিবাদ এই দেশে টিকবে না। আমাদের গর্ব করা উচিত। আপনি আজকে মিডল ইস্টে তাকায় দেখেন, এক একটা দেশে পঞ্চাশ বছরের এক নায়ক চলতেছে, কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকছে, কিন্তু পনেরো বছর পরে আমরা তাদেরকে বিদায় করেছি, তারা থাকতে পারে নাই। আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় প্রত্যাবর্তন করেছি এবং ইনশাআল্লাহ এই গণতন্ত্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। শেখ হাসিনার যে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি, এর সাথে এই দেশের যে আপামর জনসাধারণ মুক্তিযুদ্ধ করছে তার কোনো সম্পর্ক নাই। মুক্তিযুদ্ধের যে সত্যিকারের চেতনা তার কোনো সম্পর্ক নাই। মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সৎ থাকবেন, মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি গণতন্ত্র মানবেন, মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সরকারে যাবেন কিন্তু ভোটে যদি হারেন ভদ্রলোকের মতো ক্ষমতা ছেড়ে দিবেন। মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি আপনার সন্তানকে যখন বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন সেখানে নোংরা ছাত্র রাজনীতি থাকবে না, সিট পলিটিক্স থাকবে না, একজনকে আপনি শারীরিকভাবে নির্যাতন করতে পারবেন না, একজন ছাত্রকে আপনি বুলিং করতে পারবেন না। মুক্তিযুদ্ধের চেতনা হলো আমার সন্তান এইরকম এডুকেশন সিস্টেম পাবে যেন সে বিশ্বের গ্লোবাল মার্কেটে গিয়ে কম্পিটিশন করতে পারে।
চব্বিশের বিপ্লবের যে চেতনা, সেটি মূলত মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের যে দলীয়করণ এবং চেতনা ইন্ডাস্ট্রি, তার থেকে মুক্তি দিয়ে এই দেশের জনসাধারণের কাছে ফিরিয়ে দিয়ে গেছে। চব্বিশ এবং একাত্তরের মধ্যে কোনো কনফ্লিক্ট নাই। যারা চব্বিশের চেতনার সাথে একাত্তরের কনফ্লিক্ট অনুভব করেন, তারা মূলত অগণতান্ত্রিক শক্তি, তারা ফ্যাসিবাদী শক্তি, তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে চায় এবং এই দেশে তাদের মুক্তিযুদ্ধের চেতনার মিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি আছে। এই ইন্ডাস্ট্রির প্রফিটে টান পড়ছে বলে তারা আজকে চব্বিশের চেতনার প্রতিবাদ করে। কিন্তু এই দেশের আপামর জনসাধারণ যারা উনিশশো সাতচল্লিশ সালে ভারতের সাথে যাইতে চায় নাই, উনিশশো একাত্তর সালে যারা পাকিস্তানের সাথে থাকতে চায় নাই, এবং দুই হাজার চব্বিশ সালে যারা একটা ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে থাকতে চায় নাই, এই সকল চেতনার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই, কোনো কনফ্লিক্ট নাই। আমরা একটি সুস্থ, সুন্দর, গণতান্ত্রিক, মানবিক এবং ইনসাফপূর্ণ সমাজ এখানে চাই। এবং আজকের তরুণ প্রজন্ম তার নিজের বুকের রক্ত দিয়ে, সাহস দিয়ে যে রাজনৈতিক আন্দোলন এবং সংগ্রাম এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এটি তৈরি করেছে, আমরা বিশ্বাস করি যে আগামী দিনে বাংলাদেশ এই অক্ষপথে থাকবে, এই কক্ষপথ থেকে বাংলাদেশ বিচ্যুত হবে না ইনশাআল্লাহ। এবং তরুণদের এই ভূমিকা পালন করতে হবে। রাজনীতিতে কোনো ফ্রি ব্রেড অ্যান্ড বাটার নাই। আপনি যদি নাগরিক হিসাবে আপনার অধিকারের পক্ষে না দাঁড়ান, আপনি যদি নাগরিক হিসাবে আপনার ভয়েস রেজ না করেন, আপনি যদি নাগরিক হিসাবে আপনার রাজনৈতিক ভূমিকা পালন না করেন, তাইলে পরে রাজনৈতিক সিস্টেম নিজে নিজে ভালো হয়ে আপনাকে আপনার নাগরিক অধিকার দিবে না। কাজে আগামী দিনে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং নিজের রাজনৈতিক অধিকারকে খুব স্পষ্টভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের রিপ্রেজেন্টেশন নিশ্চিত করতে হবে। আগামী নির্বাচন আমরা আশা করতেছি সুষ্ঠু হবে। তরুণ প্রজন্মের দায়িত্ব হলো সৎ, দেশপ্রেমিক এবং যোগ্য ব্যক্তিকে ভোট দেয়া। মার্কা দেখে ভোট দেওয়ার দিন বাংলাদেশে শেষ হওয়া উচিত। আপনি কলা গাছ দাঁড় করায় দিবেন আর আমি ভোট দিব, আমার এই এলিজেন্সের মধ্য দিয়ে এই দেশের রাজনৈতিক ইতরামি চলবে। আমি যদি সত্যিকার অর্থে চাই যে রাজনীতি পরিশুদ্ধ হোক, তাহলে আমার দায়িত্ব হচ্ছে ভালো লোককে, সৎ লোককে, যোগ্য লোককে দেখে ভোট দেওয়া, সে যেই দলের হোক, সে যদি বাংলাদেশপন্থী হয়। সে যদি ভারতপন্থী হয় তাহলে হাসনাতের ভাষা হলো মাইনরিটি।
কিন্তু সে যদি বাংলাদেশপন্থী হয় তাহলে আমার দায়িত্ব হচ্ছে সৎ এবং যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া। বাঙালি মুসলমানের এখানে যে ইতিহাস, সেই ইতিহাসে হিন্দুদের সাথে আমাদের কনফ্লিক্টের ইতিহাস আছে। ব্রিটিশদের সময়ে এখানে আমরা হিন্দু জমিদারদের হাতে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান নির্যাতিত হয়েছেন। কিন্তু তার মানে এই না যে উনিশশো একাত্তর সালে যখন আমাদের রাষ্ট্র হলো, এই রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করে আজকের সেই হিন্দুরা সেই সতেরোশো সাতান্ন আঠারোশো সাতান্ন সালের হিন্দুদের রিপ্রেজেন্টেটিভ না। আজকে যখন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজকে বাংলাদেশের যে কোনো নাগরিক সে যদি বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থের পক্ষে থাকে তাহলে সে আমার ভাই, সে আমার বন্ধু, সে আমার ফেলো সিটিজেন। আমি তার অধিকারের পক্ষে দাঁড়াবো, সে আমার অধিকারের পক্ষে দাঁড়াবে। ধর্মের ভিত্তিতে, জাতীয়তার ভিত্তিতে, এথনিসিটির ভিত্তিতে আমরা এইখানে কোনো মেজরিটি মাইনরিটি ভাগাভাগি করতে চাই না। আমরা খুব স্পষ্টভাবে এটা বলতে চাই যে আমাদের ইসলামী মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে, কিন্তু আমরা সাম্প্রদায়িক না। আমাদের ইসলামিক মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে। আমরা এই দেশকে এমনভাবে তৈরি করতে চাই যেখানে মানুষের ধর্মীয় মূল্যবোধ থাকবে, মানুষের মোরালিটি তার ধর্মের আন্ডারস্ট্যান্ডিং থেকে আসবে, কিন্তু ধর্মীয় হানাহানি থাকবে না। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে। আমাদের সেকুলারিজমের প্রয়োজন নাই। যেই সেকুলারিজম ইসলামোফোবিয়া তৈরি করে সেই সেকুলারিজম আমরা বাংলাদেশে চাই না। আজকে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছেন তাদের অভিজ্ঞতা আছে। আপনি যদি মাদ্রাসার ছাত্র হন, মাদ্রাসা থেকে পড়ে আসেন, আলিম করে আসেন, তাহলে আপনি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হন। আমার পূর্বপুরুষ তো এই কারণে মুক্তিযুদ্ধ করে নাই যে আমার দাড়ি থাকলে, টুপি থাকলে আমি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হব। আমাদের বিশ্ববিদ্যালয়ে কিছু কুলাঙ্গার শিক্ষক আছে, মাঝে মধ্যে তাদেরকে বলতে দেখবেন, বলে ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হইলে তো ভালো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মাদ্রাসা থেকে আসলে তারা বলে যে ছাত্রকে নেওয়া হবে না। কি হয়েছে? সে মাদ্রাসায় পড়ে আসে নাই, হয় ইংরাজি ভালো পড়ে না ইত্যাদি। আরে ভাই, তুমি তো ভর্তি পরীক্ষা নিতেছো, সে যদি ইনকম্পিটেন্ট হয় তাহলে তো তোমার ভর্তি পরীক্ষাই ফেল করবে। সে যদি ভর্তি পরীক্ষায় পাশ করেই আসে তাহলে তার যোগ্যতা নিয়ে তো তোমার প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। কাজে আমরা এমন একটা বিশ্ববিদ্যালয় চাই যেখানে বাঙালি মুসলমান কৃষকের সন্তানরা ডিসক্রিমিনেশনের শিকার হবে না। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সাবজেক্ট ইভেন কওমি মাদ্রাসার সিলেবাসের সাথে মিলে, তাদেরকেও বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ দেওয়া উচিত। আপনি তার সিলেবাস দেখেন, একটা এক্সপার্ট কমিটি সেটাকে এভালুয়েট করুক এবং তারা যদি মনে করে তার যথেষ্ট প্রি রিকোয়ারমেন্ট আছে, তাহলে সেখানে সে ভর্তি হবে। বহু বিশ্ববিদ্যালয় আছে, আপনার যদি প্রি রিকোয়ারমেন্টে ঘাটতি থাকে তাহলে সে সাজেস্ট করবে আপনার দুইটা কোর্স বেশি নিতে হবে, আপনার চারটা কোর্স বেশি নিতে হবে। আপনি বিদেশের বিশ্ববিদ্যালয়ে যান, আপনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন না। এরা এত বেশি প্রগতিশীল হয়ে গেছে যে আমাদের এখানে আপনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন। কাজে এই ইসলামোফোবিয়া তৈরি করার যে সেকুলারিজম, আমরা সেই সেকুলারিজমকে আজকে প্রত্যাখ্যান করি। কিন্তু আমরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, পাহাড়ি সবাই তার নাগরিক অধিকার নিয়ে এখানে থাকবে। তার নাগরিক অধিকারের মধ্যে কোনো কাটছাট হবে না। সে যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে তার পরিপূর্ণ নাগরিক অধিকার থাকবে। আজকে দেখেন গত সরকারের সময়ে বিএনপি এবং জামাত তাদের নেতা এবং কর্মীরা নির্যাতিত হয়েছে। আজকে যখন হাসিনা সরকারের পতন হয়েছে, আমরা মুক্তির আনন্দ বুঝতেছি। কিন্তু আপনি যদি সৎ হন আপনার অভিজ্ঞতার প্রতি, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই মুক্তির আনন্দ এই দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য নিশ্চিত করা। সে আপনার দলের হইতে পারে, সে আপনার দলের নাও হইতে পারে, ডাজন্ট ম্যাটার। সে যদি আমার নাগরিক হয়, সে যদি আল্লাহর বান্দা হয়, সে যদি মানুষ হয়, তাহলে তার নাগরিকের অধিকারের পক্ষে দাঁড়ানো আমার দায়িত্ব। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেছেন, উনি মদিনার বিভিন্ন গোত্রের সাথে চুক্তি করেছেন। তার সব গোত্র মুসলমান ছিল না, এবং তার চুক্তি হয়েছে যে আমি আক্রান্ত হলে তুমি আমাকে সাহায্য করবা, তুমি আক্রান্ত হলে আমি তোমাকে সাহায্য করব। তাহলে একজন নন মুসলিম যে আল্লাহ রাসূলের সাথে চুক্তিবদ্ধ, সে যদি আক্রান্ত হয়, আল্লাহ রাসূল তার সাহায্যে যুদ্ধ করতে যাবে, সেই যুদ্ধ কি জিহাদ হবে না? সেই যুদ্ধে যদি মারা যায় শাহাদাত হবে না? কিন্তু এই শাহাদাত তো ধর্ম প্রতিষ্ঠার জন্য হয় নাই, এটা হয়েছে ওয়াদা রক্ষা করার জন্য। ওয়াদা আমার ধর্মের পার্ট না পার্ট না? পার্ট। তাহলে আজকে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি যখন একটা সংবিধানের মধ্যে একটা সিস্টেম তৈরি করতেছি, তখন আমি সকল নাগরিকের জন্য তার নাগরিক অধিকারের নিশ্চয়তা দিতেছি। আমি তার ধর্মের উপর ভিত্তি করে পার্থক্য করতেছি না, তার বর্ণের উপর ভিত্তি করে পার্থক্য করতেছি না, তার এথনিসিটির উপর ভিত্তি করে পার্থক্য করতেছি না। কিন্তু আমার রাষ্ট্রের সুনির্দিষ্ট আদর্শ থাকবে, ইডিওলজি থাকবে। মুসলমানরা তাদের ধর্ম থেকে তার নৈতিক যে মোটিভেশন সেটি নিবে, যিনি হিন্দু তিনি হিন্দু ধর্ম থেকে তার মোটিভেশন নেবেন, এবং আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে সবাই মিলে আমরা বাংলাদেশি হয়ে উঠব। এটি হচ্ছে আমাদের আগামী দিনের রাজনৈতিক অঙ্গীকার। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে খুব স্পেসিফিকলি ধন্যবাদ দিতে চাই। আমি যখন বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ছিলাম আজকে থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব দিতেছে তাদেরকে দেখলে আমার সেই পুরাতন দিনের কথা মনে হয়। এই জুলাইয়ের বিপ্লবে তারা যে গৌরবজনক ভূমিকা পালন করছে, আমি আশা করব যে আগামী দিনে ইনশাআল্লাহ তারা জাতিকে নেতৃত্ব দেওয়ার ভূমিকা পালন করবে। আমরা এখনো আমরা এখনো মাঝে মধ্যে বলি যে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে আমরা যুদ্ধ করব, আমরা লড়াই করব, এক বিন্দু জমি আমরা ছাড় দিব না। এটা ডিফেন্সিভ বক্তব্য। কিন্তু আমরা আগামী দিনে যে রাজনীতি করতে চাই, আমরা আমাদের যোগ্যতার মধ্য দিয়ে সারা দুনিয়াতে বাংলাদেশ যে একটা কম্পিটেন্ট জাতি, একটা দেশ, সেটিকে আমরা তুলে ধরতে চাই। আমরা উপমহাদেশে নেতৃত্ব দিতে চাই। আমরা মায়ানমারের রোহিঙ্গাদের প্রবলেম সলভ করতে চাই। আমরা ভারতের মুসলমানদের অধিকারের পক্ষে দাঁড়াইতে চাই। আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যে নেগোসিয়েশন করতে চাই। আমরা সার্ককে শক্তিশালী করতে চাই। আমরা দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দিতে চাই। আমরা বিশ্বকে নেতৃত্ব দিতে চাই। যেই তরুণ প্রজন্ম হাসিনার মতো একটি শক্তিশালী ফ্যাসিস্টকে রাস্তায় দাঁড়াইয়া কোনো রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া নিজেরা নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিবাদকে পতন করেছে, তারা আগামী দিনে এই দেশকে নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা রাজনৈতিকভাবে সচেতন থাকবেন, দলের কর্মী কম হন, দেশের কর্মী বেশি হবেন। আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ আমরা করব না। এই দেশের ভবিষ্যৎ এই দেশের তরুণদের হাতে। চব্বিশের বিপ্লব আমাদের অতীত ইতিহাসের সাথে আমাদের যোগসূত্রটা কেটে দেয় নাই। এটা একাত্তরের সাথে জড়িত, এটা সাতচল্লিশের সাথেও জড়িত। আওয়ামী লীগ এই ইতিহাসকে মনোপলি করেছে, আজকে আমরা সেই মনোপলি থেকে এই দেশের ইতিহাসকে মুক্তি দিয়েছি। তো ইনশাআল্লাহ আমাদের যে সংগ্রাম, আমাদের যে ইনকিলাব, এটি চলবে। এই দেশের তরুণ প্রজন্ম আবার তার সংগ্রাম পরিচালনা করবে এবং ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে দাঁড় করাবো। এটি হবে আমাদের আগামী দিনের রাজনীতি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।